না দেয়নি।
কিছু দেয়নি।
আমাদের ওখানে মিডিয়ার সামনে কয়েকজন মানে
আপনারা তো লোকাল লোক, গত 2-3 বছর বাঁধ সারাই করেছে, বাঁধ কখনো সরেছে?
করেছে, না রিপেয়ারিং ভালো
ভালো
এই যে
হয়নি।
রিপেয়ারিং
বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘোগ টোগ হয়, এগুলো সারানো দেখেছেন করতে?
না, না রিপেয়ারিং করে ওই বস্তা দিয়ে কোনো রকমে আটকে দেয়, এছাড়া
না কেউ না,
তালি মারা, এবারে তাও হয়নি।
যখন ভোট পড়ে তালি দেয়, এছাড়া অন্য কিছু হয় না।
পাবলিক আমাদের নিজেদের ঘরে
তারপরে আপনারা বাড়িতে ছিলেন না ক্যাম্পে চলে গেছিলেন?
না, আমরা বাড়ি থেকে মানে নিরাপত্তা চারিদিকে
স্কুলে চলে গেছিলেন?
জল তো এতটা করে জল কোনো রকমের নিরাপদে হয়েছিল।
হ্যাঁ, আপনারা এখন অব্দি এই যে 5 দিন হয়ে গেছে তো, আপনারা এখন অব্দি কি কি সরকারি ত্রাণ পেয়েছেন?
আমরা এখন কিছু পাইনি, আমাদেরকে বাঁধের গায়ে পাস করে আছি, আমাদের সেখানে জলে জলস্থান,
শুকনো খাওয়ার?
হ্যাঁ, আমাদের বিজেপি
আমাদেরকে কিছু দেয়নি,
দাঁড়ান, হ্যাঁ
তরফ থেকে দেওয়া হয়েছে,
একটা তিরপলও দেয়নি,
না আমি
কালকে
কিছু দেয়নি আমাদেরকে ওখানে।
সরকারি বলছি, বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরাও অনেক ত্রাণ পাঠিয়েছি, আমি সে কথা বলছি না, বা বিভিন্ন এনজিওরাও করছে।
সরকার থেকে দিদি কিছু দেয়নি, আপনারা দিয়েছেন।
আমি বলছি আপনারা, আমরা তো সরকার তো কোনো পার্টির না, সবার জনগণ।
সবার সরকার
তা সরকার কি কি করেছে আমি জানতে চাইছি।
আমাদের ওইদিকে তো কিছু
শুকনো খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, গরু খাদ্য দিয়েছে, বেবি ফুড দিয়েছে, ব্লিচিং ফিনাইল দিয়েছে, পানীয় জলের পাউচ, জল,
না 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 কিছু দেয়নি।
ভাড়া করে সেখানে আছি আমরা, একটা তিরপলও যায়নি,
সব নলকূপ ডুবে গেছে, পুকুর সব
হ্যাঁ,
একটা তিরপল যায়নি,
ডুবে গেছে,
সব ডুবে গেছে।
তিরপল ভাড়া করে সেখানে আমরা বসে আছি। আর 5 দিন না খেয়ে আছি, এখন উনুন
আপনাদের কিচ্ছু দেয়নি।
না,
হ্যাঁ, রান্না করা খাবার
ভিজে রাঁধতে পারিনি, শুধু এখন রাঁধতেই পারিনি, কি খাবো? উনুন ভিজে সেখানে উনুন করতে পারিনি, গ্যাস নাই, কিছু
সরকার
না, সরকার কিছু দেয়নি আমাদের
যায়নি,
ভিডিও এসেছিল,
স্কুল থেকে,
এনজিও থেকে কালকে একটু আমাদের ওখানে খাবার গিয়েছিল হরিহরেতে, এনজিও থেকে খিচুড়ি করে একটু দিয়ে এসেছিল,
কেউ আসেনি, আসবে কি করে না গেলে?
এনজিওদের দিয়েছে,
এনজিও থেকে একটু খিচুড়ি নিয়ে দিয়ে এসেছিল।
এনজিও থেকে দিয়েছিল।
আর
আমরা খুবই কষ্ট আছি, বাচ্চা ছেলে না
পুলিশের পক্ষ থেকে কিছু যায়নি।
কিচ্ছু যায়নি, বিডিও অফিস থেকে কোনো যায়নি, থানা থেকে কোনো কিছু যায়নি।
কিছু না,
তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
না না না, সরকার নাই।
আমি আজকে পুরশুড়া আমি এলাম, আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি। বিমান নিজেও তার শুভানুধ্যায়ী নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে। আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসব, আমি পূজার আগে আবার আসব, আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসব। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
আমাদেরকে মাথা গোদা ছাইটা করে দিলেই হবে, মাথা গোদা ছাইটা করে দিলেই হবে আমাদেরকে, আর কিছু দরকার নাই।
ওই রাস্তাগুলোকে আপনি
ওইটাই চাইছি,
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে।
রাস্তাগুলোকে দুপাশে বাঁধিয়ে দিন।
রাজি কে কে আছেন?
হ্যাঁ।
বাঁধাবে।
রাজি দাঁড়াতে হবে তো, দাঁড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। সরকার আনুন।
আপনারা একটু সাইড করে দেবেন, দাদাকে মঞ্চে আসার জন্য আহ্বান।
মনিদা উপর আসুন, মনিদা আসুন। এখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা বন্যায় দুর্গত মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার যে আমরা রেডি করেছি, মাননীয় শুভেন্দুদা রেডি করেছেন, সেইগুলো হাতে তুলে দিচ্ছেন। এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার তুলে দিচ্ছেন। বন্যায় দুর্গত মানুষদের হাতে এখন তিরপল তুলে দিচ্ছেন।
দেখো, এখনো পর্যন্ত এখানে আসার পর শুভেন্দু অধিকারীর কাছে তুমি যে কথা বললে, ঠিক সেই একই অভিযোগই কিন্তু গত কয়েকদিন ধরে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমনটা দেখছি যে শুভজিৎ, শুনতে পাচ্ছ?
এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষের হাতে
রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ছবিটা উঠে আসছিল যে শাসক দলই শুধুমাত্র যারা শাসক দল করেন।
তিরপল, শুকনো খাবার মাননীয় শুভেন্দুদা তুলে দিচ্ছেন।